পুজোর আগে মেদিনীপুর শহরে বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের পোশাকের সম্ভার নিয়ে এলো একই ছাদের তলায় মন ময়ূরী। তারই শুভ উদ্বোধন হলো সন্ধ্যায়। উদ্বোধনে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর সহ মেদিনীপুরের বিশিষ্ট গুণীজন। এই শোরুমে মানুষকে সরাসরি কোম্পানি থেকে রিটেল দামে বিক্রি করা হবে পোশাক। এরই সঙ্গে রয়েছে বাড়িতে বসে হোম ডেলিভারির ব্যবস্থা। এর আগে কলকাতা শহরে ছিল মন ময়ূরের শোরুম, তাই এবার মেদিনীপুর শহরকে সরাসরি রিটেলার পোশাক পৌঁছে দেওয়ার জন্য উদ্বোধন হলো মন ময়ূরের শোরুম। মেদিনীপুর শহরের নান্নুর চক কেরানীতলা মেদিনীপুর শহরের নান্নুর চক কেরানীতলা নন্দী বিল্ডিং এর নিচে। দোকানের কর্মকর্তা নুরুল হাসান বলেন, এখানে থাকছে ছোট কিশোরী জামা প্যান্ট থেকে শুরু করে বড় মহিলাদের শাড়ি, কুর্তি, লেহেঙ্গা, বেনারসির শাড়ি সহ নানান ধরনের ডিজাইনের পোশাক পাওয়া যাবে। নিজেদের ডিজাইনার ও নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা শাড়ি, যা অন্য কোনো শোরুম বা শপিং মলে পাওয়া যাবে না বলেও জানান। পুজোর কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং উপহার রাখা হয়েছে। নুরুল হোসেন বলেন, কলকাতা শহরে মন ময়ূরী শোরুমের কাপড়ের চাহিদা প্রচুর কলকাতার মানুষদের। মেদিনীপুরের মানুষের চাহিদা বাড়বে এই মন ময়ূরের পোশাক নিয়ে এসেছে। মেদিনীপুর থেকে তারা কলকাতায় গিয়ে এই মন ময়ূরের পোশাক সংগ্রহ করত। মেদিনীপুরের মানুষের চাহিদার জন্য আমাদের এই শোরুমকে পুজোর আগেই শুভ উদ্বোধন করা হলো। মেদিনীপুর থেকে শেখ ওয়ারাসের রিপোর্ট, বিগ নিউজ।
অ্যাকচুয়ালি আমরা বেসিক্যালি হোলসেল ডিপার্ট থেকে আমরা মেন বিজনেস আমাদের হোলসেলের। তো মেদিনীপুরে আমাদের এখানে এসে কি আমাদের কাছে সব ধরনের রেঞ্জের আইটেম থাকে, একদম লো। আমাদের কাছে শাড়ি সাড়ে তিনশো টাকা শুরু করে আপ টু হাই রেঞ্জ পর্যন্ত আছে। তো আমাদের কাছে যে মেদিনীপুর টাউনের সব মানুষের জন্য আমরা ওপেন করেছি, যে যাতে ন্যায্য মূল্যে ভালো জিনিস আমি দিতে পারি, সেই জন্যই আমার কলকাতার বাইরে এই ফার্স্ট মেদিনীপুরেতে ওপেন করেছি।
কলকাতায় কতগুলো ব্রাঞ্চ রয়েছে বা
আমাদের চারটে ব্রাঞ্চ অলরেডি কলকাতাতে আছে, এটা কলকাতার বাইরে ফার্স্ট ব্রাঞ্চ মেদিনীপুর টাউনে।
কেন দাম কম হবে?
কারণ আমাদের কস্টিংটা, আমরা ট্রেডিংয়ের কোনো জিনিস কিনি না, আমরা টোটালি যেখান থেকে প্রোডাকশান হয় সেখান থেকে পুরো ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমরা অর্ডার দিয়ে ওটা বানাই। তো সেই জন্য আমাদের মিডিলে কোনো কস্ট এক্সট্রা কিছু লাগছে না, সেই জন্য আমরা মার্কেটের তুলনায় কমে আমি সেল করতে পারি।
কী কী থাকছে বাচ্চা বড়?
আমাদের মেনলি লেডিস গার্মেন্টস থেকে একদম বাচ্চা থেকে শুরু করে কিডস থেকে শুরু করে একদম বড়ো পর্যন্ত আপনি কিডসের সমস্ত ধরনের ড্রেস পাবেন। মেয়েদের sari, lehenga, gown, readymade, ready blouse এবং আপনার gown, designer lehenga, designer blouse এবং হ্যান্ডওয়ার্কের আপনার বিভিন্ন ধরনের হ্যান্ডওয়ার্কের শাড়ি সব কিছুই থাকে।
Retail price?
কী বলছেন?
রিটেল প্রাইসটা কীরকম?
রিটেল প্রাইস আমাদের খুবই রিজনেবল। আপনি প্রাইস দেখলেই আপনি বুঝতে পারবেন, আপনারা অনেক জায়গায় ঘুরেন, তো আশা করি কিছু প্রোডাক্ট আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কি আমাদের রেঞ্জটা রেখেছি আমরা।
মেদিনীপুর কেন বাছলে? অনেক
মেদিনীপুর বাছলাম অ্যাকচুয়ালি মেদিনীপুর এর সাথে আমার অনেক দিনের পুরোনো, আমি এখান থেকেই স্কুলিং, মানে আমার এডুকেশন, আমি কলেজ স্কুলের স্টুডেন্ট ছিলাম, এখান থেকে পাস আউট। তো এখানে অনেক বছরই আমি থেকেছি পড়াশোনার, সেই থেকেই এখানের জন্য আমার এক ফ্রেন্ড সার্কেল আছে এখানে, সেই জন্য ভাবলাম যে এখানে আমার সাপোর্টিভ অনেকজন আছে, সেই কারণেই মেদিনীপুরটাকে চুজ করেছি।
মেদিনীপুর শহরবাসীকে সামনেই পুজো, কি বার্তা দিবেন?
বার্তা দেবো যে এখন চারিদিকে একটু মহল সব সব সেই নিয়ে সবেরই একটু মন মেজাজ খারাপ, তার মধ্যেও আমাদেরকে চলতে হবে, কারণ সেই সব নিয়ে আমাদের বিজনেসম্যান হিসেবে আমরা দেখতে গেলে অনেকেরই এই জিনিসটার প্রতি খুব এফেক্ট পড়েছে বিজনেসের উপরে। এবছর পুজোতে অনেক জায়গাতেই ই করেছি যে সব জায়গাতেই বাজার ডাউনই আছে, তো আমরা চাই একসাথে খুশি যতটাভাবে করা যায়। উৎসব তো আছেই, সেই জন্য আমরা চেষ্টা করব সবাই মিলে করার জন্য। সেই
কি নাম? কি নাম?
আমার নাম শেখ নুরুল হাসান।
হোম ডেলিভারি রাখছো তো?
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। হ্যাঁ, এলাম পুজোর আগে, ভীষণ ভালো লেগেছে। এনাদের ব্যবহারও খুব সুন্দর। হ্যাঁ, খুব খুশি। পুজোর আগে একটা সুন্দর প্রাইস, খুব সুন্দর কালেকশন।
কেমন কালেকশন দেখলে?
হ্যাঁ হ্যাঁ, বাজেটের মধ্যে।
রেঞ্জ
হ্যাঁ
কিরকম?
হ্যাঁ, আমরা কিনা কেনাকাটা করেছি, খুব খুশি হয়েছি।
কি বলবেন মেদিনীপুর শহরবাসীকে?
হ্যাঁ, শহরবাসীকে বলবো আপনারা আসুন, এসে দেখুন, ভালো লাগবে আপনাদের।
একই ছাদের তলায় সব কিছু।
একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শ্রাবণী কোলে,
বাড়ি মেদিনীপুর।
মেদিনীপুর শহর। হ্যাঁ।